Hey everyone, welcome back to my channel Priyanka's simple creation. আর আমি খুবই ভালো আছি, ভালো আছি মানে একটু শরীর খারাপ ছিল, তো তবুও ঠিক আছি, ঠিক বলতেই হবে। আর তোমরাও আশা করি ভালো আছো সবাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে কিছু ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওর মধ্যে থাকছে, আমি তরমুজের বড্ড ইউটিউবে দেখছি যে সবাই তৈরি করছে তরমুজের আইসক্রিম। তো আমিও হাবিকে বলেছিলাম যে তা একটা তরমুজ নিয়ে আসবে, আইসক্রিম করব। আর আমি অর্ডার দিয়েছিলাম অলরেডি একটা মিশোর থেকে আইসক্রিমের কি বলে ছাঁচ ছাঁচ অর্ডার দিয়েছিলাম। তো আজকের দিনে হাবি তরমুজও নিয়ে এসছে আর ছাঁচটাও এসে গেছে।
তো বন্ধুরা, এর মধ্যে বলতে এলাম যে যারা আমার ভিডিওটা নতুন দেখছো, যারা নতুন ভিউয়ার, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার কমিউনিটিতে এসে আমায় একটু ভালোবাসা দিয়ে যাও, তাহলে আমার আসতে অনেকই সুবিধে হবে। তো এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে পার্সেলটা। প্রথমে আনবক্সিং করে নিই। তো এটা মিশোর থেকে এসেছে। এর আমি অনলাইন পেমেন্ট করেছিলাম বলে একশো সতেরো টাকা পড়েছে, আর যদি ক্যাশ অন ডেলিভারি হয় তো একশো তিরিশ টাকা পড়বে। তো এটার আমি link কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, কারণ যদি তোমাদের কারো ভালো লাগে তো তোমরা পারচেস করতে পারবে। প্রোডাক্টটা আমি ওপেন করলাম, আমার খুবই ভালো লাগলো। একশো সতেরো টাকায় খুবই সুন্দর আছে। এবার এটা দোকানে কত টাকায় পাওয়া যাবে আমি জানি না, কিন্তু অনলাইন এটা তো সাজেস্ট করে আবার কিনতে যাওয়া হচ্ছে না, তো অনলাইন দেখে ফেললেই কি হয়, জিনিসটা টপ করে কেনা হয়ে যায়। তো আমি এটা নিয়েছি, দেখছি ছটা থাকছে তোমার আইসক্রিম কোন, ছটা থাকছে কাঠি আর একটা স্ট্যান্ড, যার উপরে ওটা হোল্ড করে রাখা হবে। তো এখানে আমার প্রত্যেকটা কোনই খুবই ভালো এসছে, একটা কোণের মধ্যেও কোনো মানে ডিফেক্ট নেই, ভাঙা বা কোনো ফুটা কিছু নেই। তবে প্রচুর নোংরা লেগে রয়েছিল, আমি এটা ভালো করে ওয়াশ করব। আর প্রচুর নোংরা একদম, মানে কি বলবো, কি জানি কোথায় পড়েছিল যেন কুড়িয়ে নিয়ে দিয়েছে, হতেও পারে যে তাদের কুরকুর রাখা আছে, তার থেকে নিয়ে পড়ে ওরা প্যাকিং করেছে। তো দেখো এটা পুরো সেটটা এইভাবে থাকবে। এখন যখন ইচ্ছে তখন আইসক্রিম বানিয়ে নিয়ে খেতেও পারবো, আবার খাওয়াতেও পারবো। আগে কি ছিল, এই কোন ছিল না, তো আইসক্রিম বানানোটাও একটা বেশ ঝামেলা ছিল। তো চলো বন্ধুরা, এখন আমি দুপুরের রান্নাটা সেরে নিই। তো আজকে আমার শরীরটা তেমন কিছু ভালো ছিল না, মানে কিছুটা ভালো কিছুটা খারাপ এই টাইপের। তো আমি দুপুরে বিশেষ কিছু রান্না করলাম না, ছিল সয়াবিনের তরকারি করেছিলাম, হাবিকে বলেছিলাম কিছু পাচ্ছি না করতে, এটা নিয়ে খেয়ে নেবে, তো বললো হ্যাঁ খেয়ে নেবো। আবার বড়া ভেজেছিলাম আর স্যালাড করে দিয়েছিলাম। তো এতে আমি পনির বাটার মশলা অ্যাড করে নিয়ে সয়ার তরকারিটা তৈরি করলাম। খুবই ভালো লাগে পনির বাটার মশলা ইউজ করলে। তো বন্ধুরা, নর্মালি যেভাবে মানে রান্না করা হয় সেটাই করছি। আলু অল্প বয়েল করে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে পরে ভেজে নিলাম এবং যা কিছু মশলা ছিল সেটা দিলাম। আর এর মধ্যে হাবি এসছে, দেখো এই বার্মান প্যাকেটটাই আমায় এনে হাতে দিল, আবার আমায় বলছে যে কিভাবে করবে বিস্কুটটা, এইভাবে করো। তো আমি বললাম ঠিক আছে। আর একটা নিয়েছে নিজের জন্য রেজার, ও রেজারটা ভেঙে গেছিলো। আর এটা দেখো তরমুজ নিয়ে এসছে, বলছে তরমুজের আইসক্রিম। এটা আমি বলেছিলাম ওকে আনতে তরমুজটা। আর বার্মান বিস্কুট। তো এখানে কখন বিস্কুট করছি কখন রান্না করছি এই করে নিয়ে মানে এপাশ ওপাশ করে নিয়ে ভিডিওটা শ্যুট হচ্ছে। আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট। হালকা গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে আমি আলু আর সয়াবিনের ঝোলটা তৈরি করে নিলাম। ভাতও হয়ে গেছে, আর বেসন বড়া করব পরে। তো আমি হাবিকে বললাম তরমুজটা তাহলে কেটে দাও। তো বন্ধুরা, এটা দুপুর দুটো, এত বৃষ্টি স্টার্ট হয়েছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর লেগে পড়লাম আমি বিস্কুটের ইয়েটা করার জন্য, আইসক্রিমটা করার জন্য। তো বিস্কুট আইসক্রিমটা করার জন্য দেখো প্রথমে বিস্কুটটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিলাম দুধ আর দেবো চিনি। বিস্কুটের তো অনেকই সবাই কেক খেয়েছো, এবার এটা কিন্তু ট্রাই করে দেখো আইসক্রিম। আর বিশেষ কিছু মেহনত নেই, একদম ইজিলি তৈরি হবে। আবার এটা এবারে ফ্রিজ যে আমি মানে আইসক্রিমের কোনগুলো এনেছিলাম, আইসক্রিম কোনগুলো ওয়াশ করে নিয়েছি প্রথমে সার্ফ এক্সেল দিয়ে, কারণ বাইরের থেকে আসছে খাবার জিনিস তৈরি হবে, আগে ভালো করে ওয়াশ না করলে ব্যবহার করা যাবে না। তো আমি সার্ফের মধ্যে এগুলো ধুয়ে নিয়ে ভালো জলে আরেকবার ধুলাম। ধোয়ার পর এর মধ্যে আমি দেব এবার বিস্কুটে তৈরি করা ঘোলটা। তো একের পর এক দিচ্ছি, মোট চারটেই তৈরি হলো। একটা বার্মান বিস্কুটের মধ্যে আবার দুটো বিস্কুট আমি খেয়েও ফেলেছি। তো বাকি জটা ছিল দশ টাকার প্যাকেট, দশ টাকার প্যাকেটের মধ্যে মানে দুধটা তুমি কি পরিমাণ দেবে সেটাই ডিপেন্ড করবে যে বিস্কুটটা কতটা কি তৈরি হবে। তো চারটা কোন তৈরি হয়েছে, চারটা কোণে ফ্রিজের মধ্যে দিয়ে ফেললাম। এবার দেখছি। তো বন্ধুরা, এই আইসক্রিমটা আমি আট থেকে দশ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিলাম এবং আজকে ভিডিওটাতে আমি দিতে পারছি না, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে এই ক্লিপটা দেব। এবং বন্ধুরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।